আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে। তো আপনি দেখাতে চাচ্ছি আপনাদের যেটা আপনাদের খুব ফেভারিট খাবার, টমেটো। বেসিক্যালি টমেটো এখনও পাক আসেনি, তবে কিছুদিনের মধ্যে টমেটোটা পাক পেকে যাবে। আপনারা কতটুকু দেখেছেন আমি জানি না, তবে টমেটো গাছটি মূলত যেভাবে হয়, এখনও টমেটো পুরোভাবে পাক আসেনি। কিছুদিনের মধ্যে আশা করা যাচ্ছে এটা সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে পেকে যাবে। তো গাছগুলো এখনও ছোট আছে, গাছগুলো এখনও পরিপূর্ণ হয়নি, তো যার কারণে আপনাদের আমি কি দেখাইতে পারলাম না, তবে দেখাবো কিছুদিন পরে। আমরা হাঁটছি হাঁটছি হেঁটে দেখাচ্ছি, দেখুন। আমি যদি আপনাদের দেখাই, একটু জুম করে দেখাই, দেখুন টমেটোগুলো কি অবস্থানে আছে, কিভাবে আছে। সো এটাই হচ্ছে আমার মাতৃভূমি, আমার জন্মস্থান, আমার বেড়ে ওঠা। আমি এই প্রকৃতির মধ্যেই, প্রকৃতির মাঝেই গ্রাম বাংলায় বেঁচে আছি। গ্রাম বাংলায় বড় হয়েছি, ছোট থেকে বড় হয়েছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন রেল পিএস পিএস ক্ষেত। আমি যদি আপনাদেরকে একটু জুম করে দেখাই তাহলে দেখুন পিএসগুলি এখনও পরিপূর্ণভাবে আসেনি। আপনারা এখন নতুন পেঁয়াজ হিসাবে যেগুলো খাচ্ছেন, আদৌ সেগুলো কতটুকু পেকেছে কিনা আমার ধারণা নেই, তবে আমি যতটুকু জানি এখনও পেঁয়াজ পরিপূর্ণভাবে পাক আসেনি আমাদের বাংলাদেশের ক্ষেত্রে। অন্য অন্য দেশের ক্ষেত্রে কি হয়েছে হয়তো বা পেকেছে, কিন্তু আমাদের দেশের ক্ষেত্রে এখনও পাকেনি। আমি যদি আপনাকে দেখাই পেঁয়াজের গাছগুলিতে নিচের থেকে এখনও আমার আঙ্গুল দেখতে পাচ্ছেন, এখানে এখনও পেঁয়াজ হয়নি, নিচে পেঁয়াজ হয়নি, কেবল এইমাত্র পেঁয়াজ হওয়া শুরু করেছে। এটা সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ দিন পরে ঠিক হয়ে যাবে। আমরা জায়গাটা, ক্ষত স্থানটির জায়গাটা পরিপূর্ণ করে দিই যাতে আমাদের পেঁয়াজগুলি বড় হয়, ভালো হয়। প্রকৃতির অপরূপ দৃশ্য পদ্মা নদীর পাড়ে।